হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মেষ রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের জন্য কোনো দরকারি কাজের ব্যবস্থা। ব্যবসার ক্ষেত্র শুভ। এ মাসে সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে ভীতি আসতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় উপকৃত হবেন। আর্থিক ক্ষেত্র ভালো নয়। স্ত্রীর কারণে কোনো বিবাদ ঘটতে পারে। কোনো দুঃসংবাদ বাড়িতে আসতে পারে। গাড়ি চালকদের জন্য ভালো সময়। বেকারদের কাজের সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিশেষ আলোচনা। অতিরিক্ত ব্যয়ের কারণে মাথা গরম। রক্তপাতের যোগ আছে, একটু সাবধান থাকুন। প্রিয়জনের সঙ্গে থাকায় আনন্দ লাভ। অশান্তির জন্য এ মাসে মন খারাপ হতে পারে। মাসের শেষ দিকে কোনো কাজে বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে চাপ বৃদ্ধি। আইনি ব্যবস্থা ভালো হবে। আপনার শুভ সংখ্যা 12। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।